সবাইকে আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 9:21। তা আজকে আর বাড়ির কাজ কোনো শেয়ার করলাম না। আজকে একদম কাজ টাজ করে পুজো টুজো করে রেডি হয়ে তারপর আর কি আপনাদের সামনে আসলাম। এসে তারপরে আজকে যাব আমি বামুনহাটের মন্দিরে। পল্লবী আমি পাশে বাড়ির বাসতে বউ দুইটা আছে, ওই বামুনহাটের মন্দিরে মা কালী মন্দির আছে, ওখানে আর কি দর্শন করতে যাব। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতেই থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কিন্তু পরে যাচ্ছি আবার আপনাদের সামনে। একদম দেখো ফুল রেডি। আর এই শাড়িটা পরে দিলাম, এই শাড়িটা আজকে অনেক দিন পরে পরা হলো। আর রোদে উঠছে পুরা, কিন্তু টোটো করে যাব, টোটো ভাড়া করছি। তা টোটো এখনও আসে নাই, কিন্তু আসবে। তার সঙ্গেই থাকো। যাচ্ছে আমি মাছ সরি।
তারপর দেখো টোটো আসলো, টোটোতে উঠলাম।
ধর
দেখো তারপর কে কে যাচ্ছি এই দেখো টোটোতে। তারপরে এই দেখো আমি, তারপরে যে পাশে বাড়ি ভাস্তে বউ পল্লবী, তারপরে যে টগরু, সবাই মিলে আর কি যাচ্ছি টোটো করে। আর অনেক দূর রাস্তা তো, ওর জন্য টোটো ভাড়া করছি। তারপর দেখো একদম মন্দিরের সামনে গেলাম, যাই ওখানে বাতাসা নিলাম। আর এখানে সবার কপালে কপালে ফোঁটা দিয়ে দিল। তারপর এই দেখো মন্দির দর্শন করব আমি, প্রণাম দিয়ে মন্দিরে উঠলাম। আর এই দেখো আমাদের মা কালী ঠাকুর, এই যে এই ঠাকুরটা দর্শন করতে জন্য আমরা আর কি এত দূর থেকে টোটো ভাড়া করে আসলাম। তো এইখানে ব্রাহ্মণ বসে আছে, এখানে আমি প্রণাম দিলাম, তারপরে দক্ষিণা দিলাম, দিয়ে আর কি ঠাকুরকে প্রণাম করলাম। করে তারপর আর কি বাইরের দিকটা যাবো, এখানে আমি দাঁড়িয়ে আছি। আর তারপরে আশেপাশে আরও ঠাকুর আছে, তা ওগুলো ওই পাশ দিয়ে অনেকেই ঠাকুর আছে, তো ওই ঠাকুরগুলোকেও আর কি প্রণাম দেবো এক এক করে। এই যে আমি প্রণাম দিচ্ছি, সব কি সুন্দর জানো দেখতে, একদমই রুম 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 করে আর কি ইয়ে করছিল। সব ঠাকুরে একদম ভাগ ভাগ করা আছে, রুম করা আছে। প্রণাম দিয়ে দিলাম অনেক ঠাকুর। এই অনেক দিনের এই আশাটা ছিল আমার এই ঠাকুরের এখানে আসার জন্য। তারপর দেখো ওখানে না টুকি টুকি দোকানও ছিল, তারপরে ওখানে আর কি জিনিস নেওয়া হবে।
কটি কয়টা নেবে? সবাই পাঁচটা পাঁচটা করে
তারপর দেখো পল্লবী দেখে আর কি বোতল চাচ্ছিল, তারপর আর কি বোতল নিলাম।
দিদি ওটা ডাঙের
আর একটা কিনেছি কত আটা নিয়ে নিয়েছি, আমার ঘরে আটা টেকনি ছিল না, তারপর আটা টেকনি নিলাম, নিয়ে আর কি টুকি টুকি দোকানও ছিল আর কি।
একটা কি তোমার বোতল তোমার না আমার বোতল? হ্যাঁ না লাগে। ও মা
এই মাসে আর কি পূজা হয়। তারপরে একটা গেলাম, এত যে রোদ, রোদের জন্য সেই ক্লান্ত লাগছিল।
একটু দে রে ন্যানা করে আমি আর আমি
তারপরে একটা আমাদের এখানের একটা দোকান ছিল, ওই দোকানটায় যেয়ে বসলাম, ওখানে ফ্যান লাগানো আছে, তো ওখানে সবাই মিলে বসে আছি। এই দেখো যারা যারা আর কি আমরা গেছি তারা তারা সবাই বসে আছি। তারপরে এখানে খাওয়া দাওয়া করবো, কত কী খাবো।
খাওয়া দাওয়া করবো। এখানে পিউ, পল্লবী, ওই যে পাশে বাড়ি বাঁচতে সবাই মিলে। আর দোকানটাও একটু আপনাদের সামনে আর কি শেয়ার করে দিলাম। তাই ওখানে খাবো কত কি, এই যে আলু ইয়া ভেলপুরি খাওয়া হবে। কেউ বলতেছে ভেলপুরি খাবে, কেউ বলতেছে ইয়ে খাবে, মোগলাই খাবে আর কি। এখন দিনের বেলা তো রাত্রিবেলা মেলা হয় অনেকে কিছু। তারপর দেখো আমাদেরকে ভেলপুরি দিয়েই দিল। তা আমি আর কি কী করলাম, কত চামচ দিয়ে খাইলাম না, চামচ দিয়ে খেলে অনেকজনে অনেক রকমের, ওই জন্য কী করলাম হাত দিয়ে খেলাম। আমরা সবাই কিন্তু হাত দিয়েই খাইছি, চামচ দিয়ে খাইনি। এখানে কিন্তু অনেক কিছুই দিচ্ছে খাবার। এখানে ভেলপুরিতে ঝুড়ি, তারপরে শসা, গাজর অনেক কিছুই দিচ্ছে, কিন্তু পেঁয়াজ দিচ্ছে। খাইতে কিন্তু খুবই ভালো লাগছিল। তা প্রথম এই যে দোকানে মেলা বাড়িতে খেলাম, তো সবাই খাইতেছে, আমি না খেলে কীরকম হয়, ওই জন্য আর কি খাওয়া দাওয়াটা আর কি করে নিলাম। তা খাচ্ছি কিন্তু খুবই ভালো লাগতেছে। তাই এখানে আর কি ফ্যানও লাগাচ্ছে। এখানে কিন্তু আমাদের দিনহাটার এই দোকানদার এখানে খেলাম। আর আমার বাবার বাড়ির ওখানকার একটা ছেলে আছে এই দোকানটায়, ওই জন্য ওর সঙ্গে আর কি দেখা হলো, তার জন্য আর কি এই দোকানে যেয়ে বসলাম।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে আর কি বাড়ির দিকে রওনা দিব।
আর এতটাই গরম পড়ছিল, তারপরে দেখো রোদের জন্য আর কি চোখ খুলে তাকানো যায় না, ওই জন্য আর বেশি কিছু শেয়ার করি নাই। দেখো একদম টোটো করে বাড়ি যাচ্ছি। তা বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আর আজকে দেখো আমি গিয়ে রোদের জন্য।